বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদে প্রতিরূপ লড়াই যে শুরু করেছিল এবং আজও এই বাংলার গণমানুষের অধিকার বঞ্চিত মানুষের নিপীড়িত মানুষের অসহায় মানুষের কণ্ঠস্বর হিসাবে পরিচিত বঙ্গবন্ধুর একান্ত অনুগামী অনুসারী বঙ্গবীর সে থেকে বীর আমি সমর্থন করি তার সঙ্গে আমি আমৃত্যু থাকব কিন্তু কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি আর জীবনে সম্পৃক্ত হব না এটা মৌলনা ভাষণের এই মাজারে দাঁড়িয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে টাঙ্গাইলবাসীর সমর্থন বাংলার মানুষের সমর্থনে যে কোনো ত্যাগ শিখারে এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমাদের চিত্তকে শুদ্ধ করুন আসসালামু আলাইকুম